আজকে আমি আপনাদের Voice CHANGE, অর্থাৎ ভয়েস, ইংলিশে Voice CHANGE কাকে বলে এবং কিভাবে হয়, ইংরেজিতে সেন্টেন্স গঠন করতে হয়, সেই বিষয়ে আমি আজকে একটা ক্লাস নিচ্ছি। আপনারা মন দিয়ে শুনুন, এটা ভালো করে পড়বেন এবং শিখবেন। ইংরাজি ভালো শিখতে গেলে এবং বলতে গেলে আপনাকে Voice CHANGE জানতে হবে। ভয়েস কেন এটা ইংলিশ গ্রামারটা খুব ভালোভাবে জানতে হবে। তো আপনারা লক্ষ্য করুন। তো এটা ইংরাজি এবং বাংলা ভাষা মিশিয়ে আমি বলছি, মন দিয়ে শুনুন। Voice in English grammar refers to the form of a verb that shows whether the subject of the sentence performs the action. যখন কোনো সেন্টেন্সের বিষয়, কর্তা আর কি, সাবজেক্ট, যখন নিজে যখন কোনো কাজ করে তখন তাকে অ্যাক্টিভ ভয়েস বলে। আর যে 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 রিসিভ করে অ্যাকশনটা, যে পায়, তাকে প্যাসিভ ভয়েস বলে। Understanding voice is essential in both English and Bengali as it helps in constructing sentences that convey the intended meaning effectively. Active voice, কর্মবাচ্য। In active voice, the subject performs the action and structure is straightforward. Structure, subject থাকবে, তারপর ভার্ব থাকবে, তারপর অবজেক্ট থাকবে। এবং এরপরে আমি দ্বিতীয় স্লাইডে চলে যাচ্ছি, আপনারা লক্ষ্য করুন এবং মন দিয়ে পড়বেন। Structure, subject, verb, object. Example English, the teacher subject teaches the students. তো শিক্ষক ছাত্রদের পড়ান, ঠিক আছে? Subject, object, verb. এবার প্যাসিভ কি হবে? প্যাসিভ ভয়েস কর্তৃবাচ্য। In passive voice the focus is on the action and the object that receive the action. সে যে অবজেক্টটা রিসিভ করবে, not on who or what is performing the action. The subject in the passive voice becomes the receiver of the action. Now আমি পর এতে যাচ্ছি। Structure, object, auxiliary verb, past participle form, main verb or plus by plus subject optional. উদাহরণস্বরূপ বলছি English, the students are taught by the teacher. তাহলে আগে অ্যাক্টিভ হয়েছে, এটা কিভাবে প্যাসিভ হলো আপনারা পড়ুন।
অবজেক্টটা সামনে চলে গেল, তারপর ভার্ব চেঞ্জ হলো বাই the teacher, শিক্ষকের, ছাত্রদের শিক্ষক দ্বারা পড়ানো হয়, passive verb. The conversion rules from active to passive. Identify the object in the active voice sentence. Identify the object that will become the new subject in the passive sentence. আপনারা এবার বুঝতে পারলেন যে যেটা অবজেক্ট ছিল অ্যাক্টিভ ভয়েসে সেটা প্যাসিভ ভয়েসে সাবজেক্ট হয়ে যায়। ঠিক আছে, এরপরে আমি চার নম্বর এতে গেলাম স্লাইডে। এখানে form of be, use the appropriate form of the auxiliary verb be, am, is, are, was, were based on the tense of the original sentence. Past participle, use the past participle form of the main verb. Optional by phrase, add by followed by the original subject if necessary. Example, active, cat chases the mouse. Subject, verb, object. তাহলে বিড়ালটি ইঁদুরটিকে তাড়া করে। প্যাসিভ কী হবে? The mouse is chased by the cat. ইঁদুরটি ইঁদুরটি বিড়ালটির দ্বারা তাড়া করা হয়। ঠিক আছে, মানে অ্যাক্টিভ ক্ষেত্রে যে সাবজেক্ট থাকে সেটা প্যাসিভের ক্ষেত্রে চেঞ্জ হয়ে অবজেক্ট এই সাবজেক্ট হয়ে যায়, অবজেক্ট হয়, সাবজেক্টটা অবজেক্ট হয় আর প্যাসিভে সেটা সাবজেক্ট হয়ে যায়। আমি এবার পাঁচ নম্বর স্লাইডে গেলাম। Active, he wrote a letter, এটা পাস্ট ফর্মে, এটা কি হবে? সে একটি চিঠি লিখল। প্যাসিভ ফর্ম কি হবে? A letter was written by him, একটি চিঠি তার দ্বারা লেখা হয়েছিল। Tense wise transformation, present simple, present tense কী হয়? বর্তমান কাল। He writes a letter, তাহলে a letter is written by him. Bengali, সে একটি চিঠি লেখে, একটি চিঠি তার দ্বারাই লেখা হয়। পাস্টে অতীতকাল কী হবে? অ্যাক্টিভে she cooked the meal, the passive হবে the meal cooked by her. Bengali, সে খাবারটি রান্না করেছিল, প্যাসিভে খাবারটি তার দ্বারা রান্না করা হয়েছিল। না, এবারে আমি ছ নম্বর স্লাইডে যাচ্ছি। দেখুন কীভাবে ফিউচার টেন্সে কী হয়, ভবিষ্যৎকাল। They will build a house, a house will be built by them. ঠিক আছে, এই যে সাবজেক্টটা অবজেক্ট হয়ে গেল, আর অবজেক্টটা সাবজেক্ট হয়ে গেল। তারা একটি বাড়ি তৈরি করবে, একটি বাড়ি তাদের দ্বারাই তৈরি করা হবে। এবারে মেন পয়েন্টস কী কী আছে আমি একটু বলি। পয়েন্টস টু রিমেম্বার, এই point, not all sentence can be easily converted to passive voice, specially those with intransitive verbs, verbs that do not take on the an object. Passive voice is often used when the doer of the action is unknown or not important. Understanding and practicing these rules will help in mastering the use of voice in both English and Bengali. ঠিক আছে, এই পর্যন্ত আজকে আমার বাংলা ভাষায় ভয়েস চেঞ্জে কিভাবে হয় আমরা বুঝিয়ে দিলাম। আপনারা বারবার পড়বেন, বুঝে বুঝে করবেন কিভাবে। অ্যাক্টিভ প্যাসিভ, অ্যাক্টিভ হচ্ছে ডাইরেক্ট আর প্যাসিভ হচ্ছে ইনডাইরেক্ট হয়ে যায়, কারো দ্বারাই হয়। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত ক্লাস হলো, আজ বাংলায় পড়লাম। আবার আগামী দিনে আমি ইংরেজিতেও ভিডিও আনবো, হিন্দিতেও ভিডিও আনবো। তো আপনারা ততক্ষণ এইটা ভালো করে পড়াশোনা করুন, Voice CHANGE কীভাবে হয় বাড়িতে প্র্যাকটিস করুন, বারবার প্র্যাকটিস করুন, ভিডিওটা বারবার চালিয়ে চালিয়ে দেখুন, বুঝে বুঝে আপনারা নিজেরাই করতে পারবেন। ঠিক আছে, আমি এখানেই ক্লাস সমাপ্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মন দিয়ে শিখবেন, ভালো ইংরেজি জানতে গেলে Voice CHANGE জানতে হবে। ঠিক আছে, নমস্কার।